হুম।
আজকে সকাল থেকেই আলপনা ভীষণভাবে অসুস্থ, দেখো কিরকম। সকাল থেকে এত শরীর দুর্বল, খাওয়া দাওয়া ঠিকঠাক খায় না, বমি বমি ভাব, নানান সমস্যা, শুধু ওষুধ খেয়ে আছে। আর আমাদের ডাক্তার দেখানোটাও দেরি হয়ে যাচ্ছে, আরো দুই তিন দিন পরে এগারো তারিখে আমরা যাব। তো
পড়ো অল্প রাখবে পড়ার সঙ্গে।
এই তো ব্যাপার। আর আজকে সকাল থেকেই আমার দুই তিনজন বন্ধু আমাকে ফোন করেছে, এমনি ফোন করেছে যে কি ব্যাপার, কেমন আছিস বা কি ব্যাপার হ্যান ত্যান, শুনলাম বৌদি অসুস্থ। তো ওরা বলছে যে আমি একটা আহ কি বলে পেশেন্টকে হায়দ্রাবাদে নিয়ে গেছিলাম এআইজিতে, ওখানে নিয়ে যা, আর ওখানে নিয়ে গেলে মোটামুটি সুস্থ হয়ে যাবে। এই কারণেই, কারণ ও একটা বন্ধুকে নিয়ে গিয়েছিল, ওরও ওই হালকা থ্যালাসেমিয়া হয়েছিল আর লিভারের প্রবলেম ছিল। ওখানে নাকি একটা অপারেশন করিয়েছে, বিয়াল্লিশ হাজার টাকা খরচা হয়েছে টোটাল। তো ভালো আছে, ওই জন্য আমাকে বললো যে তুমি তুই হচ্ছে হায়দ্রাবাদে নিয়ে যা। আর হায়দ্রাবাদে আমার একটা বন্ধু এখানকার থাকে, ও আবার আমাদের গ্রামেরই, ও আবার বললো যে মধুদা এখানেই নিয়ে আসো হায়দ্রাবাদে, তাহলে খুব ভালো হয়। তো এবার আমার গুরুজি কালকে দেখা করতে যাব, গুরুজিকে সমস্ত ভালোভাবে খুলে বলবো। গুরুজি যদি বলেন যে কলকাতায় নিয়ে যেতে কলকাতায়, যদি বলে যে ব্যাঙ্গালোরে মণিপালে তাহলে মণিপাল, না ছাড়া হায়দ্রাবাদে এআইজিতে। তো একটা বড় কমেন্ট এসছে, পড়ছি, এমডি আসাদ, আপনাদের ইন্ডিয়াতে তো অনেক ভালো ভালো ডাক্তার আছে, ভালো ডাক্তার দিয়ে অপারেশন লাগে না, এমনি ওষুধ খেয়ে হয়, সেটা জরুরি ভিত্তিতে চেষ্টা করেন, রোগের অবস্থা তাহলে তো খারাপ হয়ে যাবে দিন দিন। একদমই ঠিক বলেছ। হ্যাঁ, আসলে আমরা বের হয়ে পড়েছিলাম আহ গত কবে, কালকে তার আগের দিন না, গত বৃহস্পতিবার, গত বুধবারের দিন।
হ্যাঁ, না তো বুধবার।
তো এবার আর আর আধা ঘন্টা পরে ট্রেনে চড়বো আমরা। আমাদের প্রিমিয়াম তৎকাল কেটেছিলাম, দুটো টিকিট থার্ড এসিতে তেইশশো টাকা পড়েছিল। তো তারপর ডাক্তারবাবু ফোন করে বললো যে আমি কালকে সকালবেলায় বিদেশে চলে যাচ্ছি, আমি আগামী সোমবারে আসবো। ওই জন্য আর আমাদের যাওয়া হলো না। আমরা ভাবছি ফালতু চার দিন ওখানে গিয়ে কাটাবো, তার চেয়ে বরং বাড়িতেই থাকি, খরচাটা কম হবে। তারপর আবার এগারো তারিখের টিকিট কেটেছি আগামী বৃহস্পতিবারের, আহ তিনটে টিকিট কেটেছি, উনিশশো পঁয়ত্রিশ টাকা লেগেছে।
প্ল্যাটফর্ম থেকে থার্ড এসিতে। তো আগামী বৃহস্পতিবার ওকে নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে সমস্ত চেক আপ হবে। আর গুরুজি যদি বলে যে, যদি কালকে বলে যে ওখানে না গিয়ে হায়দ্রাবাদে যা, তাহলে ওখানেই যাব, ওই টিকিটটা ক্যান্সেল করে দিব। এই তো হচ্ছে ব্যাপার। আমারও তো, আমাদেরও সবার খারাপ লাগছে, ও বাড়িতে বসে আছে, যেতে পারছি না, খুবই খারাপ লাগছে। আর তোমরা আশীর্বাদ করো, প্রার্থনা করো যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে নিয়ে আসতে পারি। খুব চিন্তায় আছি, আজকে সকাল থেকে মন মরা, কেমন যেন শরীর খারাপ হয়ে আছে। দেখো ওর মুখ চোখের চেহারাটা দেখো, তাহলে বুঝতে পারবা। চোখ মুখ দেখো কেমন যেন হয়ে গেছে। তো একজন লিখেছো আমার নাম নোমান, আচ্ছা। আহ একজন লিখেছো আমি হাই, আমি বাংলাদেশ থেকে দেখছি, অনলি ফান, আচ্ছা। তারপর কবিতা দাস লিখেছো হরে কৃষ্ণ দিদি ভাই, মুখটা খুব ছোট্ট হয়ে গেছে, একদমই কেমন যেন হয়ে গেছে ও। তো খুব খারাপ লাগছে যে কবে থেকে যে ওর মানে পরীক্ষা শুরু হবে আর কবে থেকে যে ওর প্রপার ট্রিটমেন্ট হবে। আবার অপারেশন তো করতেই হবে, গল ব্লাডারে যেহেতু স্টোন। তো কি বলবো, ভালো মানুষ একদম কেমন যেন শুকিয়ে গেছে আর চিকন হয়ে গেছে অনেকটা। Rahul Karmakar N R R N R, আমি রবীন্দ্র নগর থেকে দেখছি, ঠিক আছে। পারু মন্ডল, পারু মন্ডল, আচ্ছা। এমডি আসাদ, আমি আপনাদের আম্মু বলছি, আমি আপনাদের, আচ্ছা তোমাদেরকে বলতে অনেক আমার মায়া লাগে, বাসায় বসে না থেকে, আচ্ছা নিয়ে যেতে বলছো, হ্যাঁ নিয়ে যাবো এগারো তারিখ, আজকে ছয় তারিখ, আর সাত আট নয় দশ এগারো, আর চার দিন পর। তারপর আসাদ আহমদ, কি হয়েছে? অনেক সমস্যা, একসঙ্গে পাঁচ ছয়টা অসুখ হয়েছে। গল ব্লাডারের স্টোন, স্প্লিন বড় হয়েছে, তারপর ডাব্লিউবিসি বেড়ে যাচ্ছে, তারপর ডাক্তার বললো যে থ্যালাসামিয়া, সি টাইপ থ্যালাসামিয়া, অনেক সমস্যা। তারপর জন্ডিস, তো জন্ডিস অল্প, ওকে অনেকদিন ধরে ঝাড় আনা হচ্ছিল, ওখানে ভালো হয়েছে, ওষুধও খাচ্ছিল। তো ডাক্তারবাবু বললো যে ওই গলব্লাডার স্টোনটা বাদ না দিলে ওর ওই ওইটুক যেটুকু আছে ওটা যাবে না জন্ডিস। তখন দেখা যাক কি হয়। কিছু হবে না দাদা বৌদি, সাবধানে রাখুন, আর ভগবান তো আছেন, আছেনই, সব ভালোই হবে। Sound and sleep, I am আমি, তাড়াতাড়ি শরীর কই এখন, তোমার শরীর কই এখন? হচ্ছে উম রকিয়া, তোমাদের বেবি হয়েছে না? বেবি হবে কিনা কে জানে। ডাক্তারবাবু বলেছে যে ওর তো সি টাইপ থ্যালাসেমিয়া, আর আরো চেক করতে বলেছে ভালো ল্যাবে, আর বলেছে যে আমাকেও চেক করতে, যদি আমারও থ্যালাসেমিয়া থাকে তাহলে বাচ্চা নেওয়া যাবে না বলেছে। তারপর কাকুলি ব্লগস, দাদা দিদি তোমরা সব সময় ভালো থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। হ্যাঁ, তারপর সজীব মন্ডল, হাই দাদা হাই দিদি, কেমন আছেন? আমি উম নতুর, আমার নাম টা নিবেন প্লিজ, আমি বাংলাদেশ থেকে। আচ্ছা, আমি নতুন আর কি। জান আমি তোমার শাশুড়ি কই দেখাও। আমার শাশুড়ি মা রান্না করছেন। এই যে সারাদিন আজকে ভাত সেরকম খায়নি, কিছুই খায়নি সেরকম। সকালে এইটুকু ভাত খেয়েছিল না, দুপুরে কিছুই খাওনি?
না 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 না, ভাত খাই
দুপুরে কিছু খায়নি, অল্প একটু ভাত খেয়েছে। আবার রাত্রিবেলাতে বলছে যে এইটুকু ভাত খাবো।
খাবো না আমি,
আর ফল বেদানা খেয়েছো একটা?
গ্যাস হচ্ছে, খাবো না।
ফল খেলে গ্যাস হয় না তো?
না, পেট ব্যথা করছে।
একজন লিখেছে এমডি আশা, তোমরা অনেক বেশি বেশি করে আনার খাওয়াও, বিটের জুস। আনার বলতে বুঝতে পারলাম না, বিটের বিট তো খাওয়াই, আয়রন জাতীয় অনেক খাবার খাওয়ায়, মোচা, থোর, ডুমুর, কুলেখাড়া, বেদানা, মৌসুমি, আপেল, বহু কিছু খাওয়ানো হচ্ছে।
কুলেখাড়া, তার কোনো কাজ হচ্ছে না।
এখন তোমাদের এদিকে কয়টা বাজে? আমাদের এখানে সাতটা তেত্রিশ বাজে, আর তোমাদের ওখানে এখন মোটামুটি আটটা আট এরকম বাংলাদেশে। এখান থেকে পঁয়ত্রিশ মিনিট বেশি ওখানে আমার মনে হচ্ছে তাই। আহ কল্পনা সাহা, আমার নামটা নাও। আচ্ছা, রাকেশ দাস, রিয়াকে চেনে? আচ্ছা, রিয়া বলতে তো ওর বান্ধবী হতে পারে, আবার ওর একটা
করদহ, করদহ একটা মেয়ের নাম রিয়া, ওর বিয়ে হয়ে গেছে, ওকে চিনি। আর কার
আর একটা রিয়া আছে, ওর হচ্ছে আহ মাসির মেয়ে, ওই যে বিয়ে বাড়ি খেয়ে এলাম, ওর মাসির মেয়ে।
কে? ও হ্যাঁ হ্যাঁ, কার কথা বলছো এখন কে জানে।
আচ্ছা না দাদা এখন বাজে আটটা চার। যাই হোক, আমি ভেবেছিলাম যে পঁয়ত্রিশ মিনিট বেশি ওখানে, ওই জন্য আমি আটটা আট বলেছিলাম। তো চার বাজে, আহ, কোনো ব্যাপার না, তিরিশ মিনিট হয়তো বেশি ওখানে। আহ
কোন রিয়া বললে না তো?
কাকলি দাস দাদা আহ কালকে রথ দেখতে আসবে না রাধা গোবিন্দ মন্দিরে?
কালকে রথ?
আগামী কালকে রথ। আচ্ছা, আমরা মানে ভুলে গেছি সবকিছুই, মানে বাড়িতে অসুস্থ তো সবকিছু ভুলে গেছি,
তাই আমি তো শুনলাম রবিবারে। ও কালকে তো রবিবার, কিন্তু সামনে রবিবারে শুনছিলাম।
তো আমরা সবকিছু ভুলে গেছি। রথে আমরা কত অনুষ্ঠান মানে আনন্দ করি। তো যাবো, নিশ্চয়ই যাবো।
আমাদের আমাদের বাড়িতে অনেক রান্না হয়।
জান আমি আমাদের এখানে আটটা তিন। আচ্ছা,
কালকে যাব। রথের দড়ি টানা খুব ভালো। আর শাস্ত্রে আছে যে রথের দড়ি টানে তার আর পুনর্জন্ম হয় না, সেই জন্য টানবো।
মানে জন্ম মৃত্যুর এই পরীক্ষায় আসতে হয় না। যাই হোক,
এত সহজ নয় জানি কৃষ্ণ পাওয়া, তবুও তো যেগুলো যেগুলো সুবিধার মধ্যে সেগুলো তো করতেই হবে।
আচ্ছা একজন বলছে নিশু খান, কেমন আছো দিদি? আমি সোনা মসজিদ জিরো পয়েন্ট থেকে। এই তুমি কালকেও কমেন্ট করেছিল জিরো পয়েন্ট, সোনা মসজিদ জিরো পয়েন্ট, এটা কোথায় আমি বলতে পারছি না, মানে চিনি না, হতে পারে।
বাংলাদেশে বলো।
তারপর চন্দনা মালো, দাদা আমরা বাংলাদেশ থেকে বলছি, আপনাদের সব ভিডিও দেখি, অনেক ভালো লাগে। মানে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো, যেহেতু তুমি দাদা বললে তাই, আর বড় হলে তো অনেক অনেক শ্রদ্ধা জানাতাম। আহ
আর তাছাড়া তপনের রথ দেখতে যাব না, তপনে প্রচন্ড ভিড় হয়, আর দেড় কিলোমিটার মতো হাঁটতে হয়, অত দূর হাঁটতে পারবো না।
তারপর রনি গেম আচ্ছা লিখেছে যে দাদা এখন কেমন আছো, দাদা দিদি এখন কেমন আছো? আমি তো কালকে জ্বর ছিল, এখন ভালোই আছি। ও এখন ভালো ছিল, ও অসুস্থ হয়ে পড়েছে।
হবেই, শরীরটা কিলা অসুখ হবেই,
সুজয় সুজন রয়, বৌদির কি জ্বর? জ্বর জ্বর না, ওর এমনি শরীর দুর্বল।
অনেক অসুখ।
ওই খাবেন এখন?
এই শেষ করে তারপর হুম আসো চলো।
আগে থুবো।
কালকে আমার জ্বরের জন্য মাথা ঘুরছিল, ওর আজকে প্রচন্ড শরীর উইক, আহ একটু বমি বমি ভাব, মানে গলব্লাডার স্টোন আছে তো, ওটা অপারেশন করে বের করতে হবে খুব তাড়াতাড়ি। এগারো তারিখে যাচ্ছি, তোমরা সবাই প্রার্থনা করো, আশীর্বাদ করো যেন ওকে ভালোভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারি, সুস্থ করে নিয়ে আসতে পারি, আর তোমাদেরকে ভালো ভালো ভিডিও, হাসি ভিডিও যেন প্রেজেন্ট করতে পারি। বাস এটাই চাই, আর কিছু চাই না।
আর কি চাই?
সুস্থ হয়ে আসো, ভগবান তোমাদের মঙ্গল করুক। তারপর সান্ত্বনা আনকিরে, দাদা তোমরা এত তাড়াতাড়ি খেয়ে নাও? একদমই, আমরা সকালবেলা নটার মধ্যে ভাত খাই, আবার মোটামুটি আড়াইটা তিনটার দিকে আবার খাই কিছু। আমি মুড়ি খাই, আহ মুড়ি খাই কোনোদিন, কোনোদিন একটু ফল খাই, কোনোদিন হয়তো চিড়া খেলাম, কোনোদিন রুটি বানিয়ে খাই, আর কোনোদিন খাই না।
আর একদিন খায় না, আর একদিন খায় না, মিথ্যা কথাটা বললাম।
আবার রাত্রি আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের খাওয়া কমপ্লিট।
কারণ সবাই অসুস্থ, আমার মা তো হার্টের রুগী, তাড়াতাড়ি খাওয়া দাওয়া নটার মধ্যে সারলে শুয়ে পড়তে পারে, আরাম হয় একটু শরীরটা, সেজন্য আমরা চেষ্টা করি আগে ভাগে সেরে দেওয়া।
আর ডাক্তারবাবুরা বলেন যে সকালবেলা আটটার পর খাবার খাও, আর রাত্রি আটটা না সাতটার আগে খেয়ে ফেলতে হবে, তাহলে শরীরের সুস্থতা বেশি থাকবে।
আচ্ছা,
তো যাই হোক, যেই কারণেই হোক আমরা একটু সকাল সকালই খাই। সকালবেলা আটটা সাড়ে আটটা নটার মধ্যে খাওয়া হয়ে যায়। আর রাত্রিতে প্রায় এখন লাইভ যদি না করতাম আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যেত।
আমার মার জন্যই আমি একটু পারাপারি করি, একে সব কাজ নিজে করে, আমি তো কিছুই করতে পারি না।
আর
তাড়াতাড়ি হয়ে গেলে ছুটি হলে একটু আরাম করে ঘুমাতে পারবে, না ঘুম ধরুক তবুও তো রেস্ট নিতে পারবে।
আর সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করি তো আমরা, সেই জন্যে আবার সকাল সকাল খিদে পেয়ে যায়।
এই যে রান্না করলো, ঠাকুরকে ভোগ দিলো, সবকিছু করলো, এখন সবাইকে খেতে দেবে, আবার বাসন তুলবে, মা ই করে মোছামুছি করবে, সবকিছু। আমি তো কিছু করি না।
আর আমরা এই খাবারটা যদি এগারোটা বা সাড়ে দশটা দিয়ে খেতাম তাহলে কিন্তু সকালবেলা অতটা খিদে পাবে না।
মার তো হজমই হয় না।
ওই জন্য আগে ভাগে খাই, সকালেও আগে ভাগে খাই।
কোথাও বিয়ে বাড়ি গেলে মা আগে খেয়ে নেয়, কারণ অত দেরি করলে পরের দিন আর অসুস্থ হয়ে যাবে, সেজন্য।
রাকেশ দাস, রিয়াকে চেনো? কর্দ হতে পারি।
হ্যাঁ তো আমি তো বললাম কত, ওরা দুই বোন না, এক বোনের বিয়ে হয়েছে আর বন্ধুর সঙ্গে, ওই যে কার্তিক শীল,
ও
ওর দিদি, ওর বাবার নাম তুতন।
বিয়ার বেটি
হ্যাঁ চিনি, একসঙ্গে পড়েছি।
বাহ।
ওর বাবা আমার বাবার বন্ধু ছিল তুতন কাকু, আমাদের বাড়িতে অনেকবার গেছে। আর ওর বোন আবার এর বন্ধু সিভিক কার্তিক শীল, ওকে বিয়ে করেছে, ভালো খুব। আর রিয়াও খুব ভালো।
সঞ্জীব মন্ডল, আমার সজীব মন্ডল, সজীব আর কি। নমস্কার দিদিমণি। দিদিমণি কেমন আছো? ভালো আছো? তো ভালো নেই, অসুস্থ।
একটু মন খারাপ, অসুস্থ। আমার মন খারাপ না, শরীরটা খারাপ।
আজগু আজগুবি লিখেছো যে, আজগুবি বলতে যে ওর প্রোফাইলে ওর নামটা আজগুবি। তো তুমি লিখেছো যে দাদা ভাই তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? এখন হচ্ছে না, একটু আগে হচ্ছিল, হালকা হচ্ছিল আজকে।
আজকে এমন বৃষ্টি হয়েছে,
মাঠ টাট ভরে গেছে এক ঝুলে।
<laughs> সকালবেলার দিকে হচ্ছে না, দুপুরবেলা।
না বিকালে, তুমি যেটা জল নিয়ে আসার পর।
ও হ্যাঁ হ্যাঁ, এই চারটার দিকে প্রচন্ড বৃষ্টি হয়েছে।
ঠিক হয়েছে এবার, ধান গাড়া ঠিক হবে।
এইবার আর জলের কষ্ট নাই, সব মাঠ ভর্তি হয়ে গেছে।
ভীষণ বড় হয়ে গেছে, বৃষ্টি হচ্ছিল না।
একজন লিখেছে নূর মোহাম্মদ মোহাম্মদ, কি রান্না হলো দাদা?
হাতে নাও ফোনটা। দেখ
সোয়াবিন, ডাক্তার সোয়াবিন খেতে বলেছে প্রতিদিন।
প্রত্যেকদিন, যেহেতু আমরা নিরামিষ খাই,
সোয়াবিন আছে, আর একটা পটল আলুর রসা, করলা আলু ভাজা আছে, আর ডাল প্রতিদিনই থাকে, মানে আমি প্রতিদিনই ডাল খাই, মানে সব থেকে বেশি ডাল আমি খাই।
পটলের তরকারি, করলা আলু ভাজা, ডাল, আর আর তিতা পাটের তিতা পাট শাক ভাজা।
আর তিতা পাটের শাকের ভাজা।
বেগুন আলু সিদ্ধ
এখন তো ওগুলো সব আছে।
আর রাত্রিবেলাতে প্রতিদিনই আলু সেদ্ধ হয়, অন্য কোনো সিদ্ধ, পটল সিদ্ধ হয়, বেগুন সিদ্ধ হয়, তাই আজকে আলু বেগুন সেদ্ধ। এই তো হচ্ছে খাবার।
কোনোদিন তরকারি না থাকলে আবার তরকারি হয়, রাত্রে একটাই হয়।
আমরা রান্না খাই একদম ঝাল কম খাই, মানে একটা তরকারিতে একটা লঙ্কা, মানে ঝালই হবে না, অনেকে খেতেই পারবে না।
ঝাল খাই
আর লবণও খুব কম খাই, মানে খুব লবণ কম খাই।
আমি, ঝাল খাই বেশি, এদের জন্য খাওয়া হয় না।
ও প্রচন্ড লবণ খায়, আবার ঝালও খায় খুব বেশি।
লবণ খাই না, ঝাল
আর আমরা দুজন আবার বিপরীত, আমরা লবণও খাই না, আবার ঝালও খাই না, সহ্য হয় না।
রুগী মানুষ
তুই সব থেকে ভালো, ওই জন্য তোর অসুখ বেশি
এখন বর্তমানে।
বর্তমান আর কি।
রাকেশ দাস, রিয়াকে চেনো? কর্দ হতে পারি, মেয়েটা কিন্তু হ্যান্ডিক্যাপ। মা
না তো।
চিনি না গো। না, আমাদের বাড়ি এসেছিল, ওই মেয়েটার নাম রিয়া।
হ্যাঁ হ্যাঁ, অন্নামেরিয়া ডুগডুগিতে বাড়ি, পার্লারের কাছ থেকে গঙ্গারামপুরে।
হ্যাঁ, মানে এমনিতে মেয়েটা খুব দেখতে শুনতে ভালো, খালি পা দুটোর প্রবলেম আছে।
হ্যাঁ, ওর নাম শক্তি, ঠিকঠাক নাম শক্তি, ওর নিজের নাম নিজে রেখেছে
মানে ডাকের নাম সবাই, মানে ডাক নাম শক্তি বলে ডাকে, ও নাকি।
শক্তি, ওর কাটের নাম, আর ওর নিজের নিজের নাম রিয়া রেখেছে।
সজীব মন্ডল লিখেছো, আপনারা কি নিরামিষ খান, আমিষ খান না?
হ্যাঁ, বারো মাস, বেশি দিন হয়নি, পাঁচ বছর হলো।
একদমই। তারপর Roshni kitchen, Roshni's kitchen, hello দিদিভাই ফ্রম বাংলাদেশ। আচ্ছা, প্রমিলা গেন গায়েন, তোমরা খুব ভালো, তোমাদের খুব ভালো লাগে। রাকেশ দাস, হ্যালো দাদা। রিয়া ব্লগ, আমি যাব।
আমাদের এটা তো
কিষান
আচ্ছা,
কদম, अरे यार, अरे यार तुम्हारी भाषा कौन सी है, समझ में नहीं आती।
কি সামনে যেতে গেলে
अच्छा, हम लोगों को কি বলবো, হিন্দি অত ভালো বুঝ, মানে বুঝি ভালো, কিন্তু ভালো বলতে পারি না।
হ্যাঁ বলো,
আমরা সরকারি কথা সরকার
তো বলতে চাই যে हम लोग जिस भाषा में बात कर रहे हैं वो बंगाली है, जिस लैंग्वेज में
সামনে আগালো। হিন্দি ভাষা বলতে ইচ্ছা করে, পারি না। হ্যাঁ,
তো যাই হোক, খুব ভালো। কিষান কাদম। তারপর রনি বাংলাদেশ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো নেই, শরীর খারাপ।
ওয়ালাইকুম সালাম।
সুমন্ত মাহাতো দাদা, আপনাদের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম
করদহ। তারপর হচ্ছে উত্তরা দাস, এইদিকে শীত নাকি?
এই আমাদের বাড়ি করদহ, দক্ষিণ দিনাজপুর জেলা, তপন থানা, নাকড়াকুড়ি গ্রাম, আবার করদহ গ্রাম, দুটো বাড়ি আছে,
উত্তরা দাস, ওইদিকে শীত নাকি গরম?
একটা ওদের একটা আমাদের।
তুমি কোথা থেকে গো উত্তরা দাস? আমাদের এখানে এখন গরম, গ্রীষ্ম মানে বর্ষাকাল, মানে বর্ষা ঠিক, বর্ষাকাল ঠিকই কিন্তু গরম।
তো বর্ষা, ঠান্ডা গরম মিশাল, বৃষ্টি হলে ঠান্ডা, না হলে গরম।
মানে এখানে আমাদের ভারতবর্ষে প্রায় আট মাস গরমই থাকে, তারও বেশি মনে হয় গরম, আর দুই মাস মতো ঠান্ডা।
আবার টুকি আবার যাবে নাকি ভাতের হাঁড়ির দিক?
আট মাস আর দুই মাস কয় মাস? কই টুকি
আর ওই যে বসন্তকাল যেটা বলে, ওই বসন্তকালটা এক মাসটা খুব আরাম।
হ্যাঁ তো যাবে, আর যাবে কিছু দেওয়া যায় না।
নামে বসন্ত হয়ে গেছে আজকে।
আমার কমেন্ট পড়ার জন্য thanks. Noor Ahmed, Noor Mohammad.
না না, ওরম বলতে হবে না,
সবারই পড়ছি, বাদ চলে যাচ্ছে কথার মানে জন্য।
তোমরা আমাদের সাথে আছো সেই জন্য তাই।
আর আসলে উম তারপর নাজিয়া তাবা স্বামী
তারপর
তানহা, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, তোমাদের আশীর্বাদের ভীষণ প্রয়োজন। রনি গ্যামার, দাদা চিন্তা করো না, দিদি ঠিক হয়ে একদিন ঠিক হয়ে যাবে, একদম ঠিক হয়ে যাবে। আচ্ছা। সুস্মিতা ঘোষ, কি হয়েছে? আবারও বলছি, গল ব্লাডারের স্টোন, পাথর, জন্ডিস,
সব থেকে বড় সমস্যা রক্ত শুকিয়ে যাচ্ছে।
রক্ত কমে যাচ্ছে শরীরে, নানান সমস্যা, স্প্লিন বড় হয়েছে। তারপর চন্দনা মালো, দাদা দিদি ভালো হয়ে যাবে, আপনারা চিন্তা করবেন না, ভগবান ভালো।
ওটাই বলে অ্যারোবিক খেলে ভালো হয় যায়।
আচ্ছা।
অ্যারোবিক খেলে ওই স্কিন বড় হয়ে গেছে না, তাই এই ওষুধ খেলে ঠিক হয়ে যায়।
আহ
কোনটা?
ওই স্কিনটা তো ওই তো যেটা খালি দই করা দুধ করা,
তারপর এমডি
क्या आपको पता है कि आप YouTube shorts से पैसे भी
চলে যাচ্ছে তো কমেন্ট। এমডি রিফাত, আপনার শাশুড়ি আজ কথা বলে না কেন বেশি? আচ্ছা। মালদা, আপনাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট। তুমি যদি মালদার হও তাহলে অবশ্যই তোমার পাশে নিয়ারেস্ট ডিস্ট্রিক্ট তপন পিএস। তারপর গৌতমী চক্রবর্তী, তুমি খেজুর খাও নাকি? খেজুর খায়, কিন্তু এখন খেজুর অনেকদিন থেকে খায়নি।
এইবার খাই।
অনেকে বলছে যে খেজুর খেতে হবে, খেজুর খাওয়া যাবে?
একটাও হয়নি,
তুমি একটু কমেন্টে জানাও।
একটাও হয়নি এবার।
খেজুর অনেকগুলো আনা আছে, দেশি খেজুর।
হ্যাঁ, রাকেশ দাস পার্লারে কাজ করে, ঠিক বলেছো। আচ্ছা, তাহলে তো চিনতে পেরেছি।
হ্যাঁ, আমাদের বাড়িতে এসেছিল, পড়াশোনা করি না, একসঙ্গে এসেছিল।
তারপর কৃষ্ণ আহ সর্দার, হরে কৃষ্ণ, সব ঠিক হয়ে যাবে, হ্যাঁ, চিন্তা করো না। কৃষ্ণাও হতে পারে, যাই হোক, কৃষ্ণ আর কৃষ্ণা একই বানান।
বেশি খেজুর খাওয়া যায়, আমার খেজুর শেষ হয়ে গেছে, কোনটা পাবো?
এমনি তো আছে খেজুরগুলো তো।
তারপর হচ্ছে আনসার গাজী
টাকা নাই তো, কালকে পুরো বাবার লোকে কেমন পাবো
লিখেছে মাশাআল্লাহ খুব ভালো লাগে লাগছে।
কয়দিন কিনতে পারবো
বলরাম ত্রিপুরা, আমি ত্রিপুরা আইএএস ভালো
ডাক্তার
ভালো নেই দিদা, আমি বুঝতে পারছি না তুমি আইএএস। বলরাম ত্রিপুরা, এম ত্রিপুরা আইএএস ভালো।
টিপে দেবো হাত পাগুলা,
এমডি খায়রুল ইসলাম, কি খবর?
হাত পাগুলা গরম করছে গাওটা, জ্বর আছে মনে হচ্ছে।
খবর তো খুবই খারাপ, ভালো না, শরীর খারাপ ওর, ওই যে আলপনার কি মনে হচ্ছে এখন,
হ্যালো,
শরীর ভীষণ খারাপ, তো
বন্ধ করে দাও।
আমারও খারাপ লাগছে, কি বলবো তোমাদের।
তেল দিয়ে দেবো।
তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। ভীষণ শরীর খারাপ, তো স্ট্রিমটা এখানে শেষ করছি, আবার কালকে আসবো। আহ হ্যাঁ দাদা, ওর নাম শক্তি। দাদা বলছে ওর কি আগে বিয়ে হয়ে গেছে একবারও? তা তা জানি না। যাই হোক, তোমরা ভালো থাকো। আলপনা একটু শরীর খারাপ লাগছে ওর, তো স্ট্রিমটা বন্ধ করছি। নমস্কার।